খুবই ভালো লাগে। হ্যাঁ, যারা পায়রা পালে তারাই জানে যে আমাদের বাড়িতে new member plus নতুন gest এসেছে। Hello friends, welcome to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করি। তো আজকের ভিডিওতে গাইস খুবই দারুণ কিছু দেখাতে চলেছি, কারণ আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো যে আমাদের বাড়িতে new member plus কয়েকজন gest এসেছে। হুম, নতুন gest এসেছে। তো চলো তোমাদেরকে ওই গেস্টদের সাথে দেখা করাবো। তো ভিডিওতে থাকো, সবটা ভিডিও দেখবে, একদম স্কিপ করবে না, সব কিছু আমি দেখাবো যে কে এসেছে, ঠিক আছে? তো চলো এই নতুন মেম্বার দেখানোর আগে আমি ফার্স্টে আমার লফটের কিছু আপডেট দিয়ে দিই। চলো লফটের সামনে আমি চলে এসেছি। তো দেখতে পাচ্ছ সবাই লফটের ভিতরে রয়েছে, কারণ সকাল মানে দুপুরে যে খাবারটা দিয়েছিলাম আমি, মানে দুপুর না সকালেই খাবারই বলতে পারো, একটু লেট করে দিয়েছিলাম, তো তার জন্য তারা এখনও লফটের ভিতরেই রয়েছে। হুম, তাদেরকে আমি এখনও বাইরে ছাড়িনি। তো এই দেখো সবাই এখানে বসে আছে। তো তার আগের ভিডিওতে গাইজ আমি বলেছিলাম যে আমি লফটটা সবটা পরিষ্কার করব, এবং দেখো আমি পুরো Loft মানে পেপারগুলো সব চেঞ্জ করে ফেলেছি, ঠিক আছে? আর আরও কিছু চেঞ্জ করেছি আমি দেখাচ্ছি। আমি তার আগের ভিডিওতে বলেছিলাম যে এদিকে বেবিগুলোকে আমি চেঞ্জ করব। তো এদিকে দেখো দুইটা বেবি রয়েছে এখানে, এই দেখো। তো এই দুটা বেবি কিন্তু গাইজ মানে দেখতে পাচ্ছ সেম সাইজের, বাট তার আগে আমি বলেছিলাম যে আমি সেম সাইজের বেবিগুলোকে আমি একসাথে রাখবো, আর ছোট বড় যেগুলো হবে মানে বড় সাইজেরটি একসাথে। তো এখানে দেখতেই পাচ্ছ এখানে একটা হচ্ছে সিরাজের বেবি আর একটা হচ্ছে কালদমের বেবি। তো দুটা বেবি সেম সাইজ, ঠিক আছে? তার জন্য তাদেরকে আমি একসাথে রেখেছি। আর এখানে যে সিরাজের বড় বেবিটা ছিল ওইটাকে আমি রেখেছি আলাদাভাবে, ঠিক আছে? আমি দেখাচ্ছি তোমাদের, এই দেখো, এই দেখো গাইস সিরাজের বড় বেবিটা এখানে রয়েছে, এই দেখো এখানে রয়েছে সিরাজের বেবি মানে বড় বেবিটা আর কালদমের বেবিটা। তো এই দুটো সেম সাইজ, তো সেমই কন্ডিশন, মানে সিরাজের যে একটা বেবি ছোট ছিল সেম এখানেও কালদমের একটা বেবি ছোট ছিল। তোমরা তো আগের ভিডিওতে দেখেছই। তো তার জন্য আমি ছোট বেবি দুটাকে একসাথে রেখেছি আর বড় দুইটাকে একসাথে, তাহলে মনে করো তারা ঠিকভাবে বড় হবে আর কি, খাওয়া দাওয়ার মানে ফিডিংও ভালো করে পাবে, ঠিক আছে? আর এদিকে আমি চেঞ্জ করিনি, এদিকে আমার যে লক্কা আর দেশির যে মানে ক্রস যে বেবিগুলা, এগুলা মানে দুটোই ঠিক আছে, হ্যাঁ সেম সাইজের, তার জন্য তাদেরকে আমি চেঞ্জ করিনি। তোমরা দেখতেই পাচ্ছ ভিতরে, হ্যাঁ ফিমেলটা নিয়ে বসে আছে। তো তা তো তার জন্য তাদেরকে আমি চেঞ্জ করিনি, জাস্ট সিরাজের পেয়ারগুলোকে আর কালদমের বেবি মানে বেবিগুলোকে চেঞ্জ করেছি, ঠিক আছে? তো তাদেরকে এখন ছেড়ে দেবো, তারা একটু বাইরে ঘোরাঘুরি করুক। হুম, আর এখানে মেলটা গাইজ ফার্স্টেই মানে পালিয়েছে, ওই দেখো ও ঘো ঘো করছে এখানে। হুম, তো লফটের সবাইকেও ছাড়বো আমি এখন।
ঠিক আছে? লফটে সবাইকেও ছাড়বো, বাইরে একটু ঘোরাঘুরি করুক। তার আগে আমি গাইজ আমাদের যে নতুন যে গেস্টরা এসেছে তাদের সাথে চলো তোমাদেরকে মিট করিয়ে দিই, চলো। তো গাইজ দেখতেই পাচ্ছ আমার গেস্টরা। তো I hope তো তোমরা বুঝে গেছো এটা দেখে যেটা কার। এটা আসলে আমার ওই যে একটা ভাই আছে ওর সেট আপ, যার যার একটা নিজেরও একটা ইউটিউব চ্যানেল রয়েছে। আমি উপরে লিঙ্কটা দিয়ে দিচ্ছি এবং স্ক্রিনশটও দিয়ে দিচ্ছি, তো তোমরা গিয়ে চেক করতে পারো। খুব ভালো ভালো শর্টস ভিডিও পোস্ট হয় এখানে। তো ও অ্যাকচুয়ালি আউট অফ স্টেশনে গেছে কয়েকদিনের জন্য, হ্যাঁ, স্টেটের বাইরে। তো তার জন্য ওর পেয়ারগুলোকে আমার কাছে রেখে গেছে। তো দেখতে পাচ্ছ ওর একদম ফুল সেট আপটাই মানে রেখে গেছে আমার কাছে। তো আমি এটাকে আমার এই চালিটা নিয়ে নিচে রেখেছি আর কি, যেহেতু আমার লফটের জায়গা নেই, আর আমি চাই না তাদেরকে লফটের সাথে মেশাতে, কারণ তারা তো কয়েকদিন পর আবার চলে যাবে। তো এদের মধ্যে গাইজ কয়েকজন হচ্ছে গেস্ট আর কয়েকজন থাকবে আমার কাছে পার্মানেন্ট, ঠিক আছে? তো চলো তাদের সাথে এক এক করে আমি তোমাদের ইন্ট্রোডিউস করে দিই। এটা তো তোমরা জানোই একটা মেড্রাজির পেয়ার, ঠিক আছে? এটা হচ্ছে মেলটা, এটা হচ্ছে ফিমেলটা। খুবই ভালো একটা কোয়ালিটির মেড্রাজি পেয়ার, দেখতে পাচ্ছ চোখগুলো, এই দেখো। আমি তো একটু এত একটা ভালো জানি না, তারপরও যতটুকু জানি যে খুবই ভালো একটা পেয়ার, তোমরা দেখতে পাচ্ছ। আর তো তোমরাও চোখগুলো দেখে নাও, দেখে আমাকে বলতে পারো যে পেয়ারগুলো কেমন, ঠিক আছে? আর এখানে রয়েছে এটা দেশির পেয়ার। এই পেয়ারটাকে I hope তোমরা চিনতে পেরেছো। এই পেয়ারটা কিন্তু আমার কাছে ছিল কিছুদিন, হুম, তারপর আমি ভাইকে মানে ওই কিনেছিল, কিনে আমার কাছে রেখেছিল কয়েকদিন, তারপর আমি ওটাকে ব্যাক করে দিই, ওকে, ঠিক আছে? আর নিচে রয়েছে এই দেখো, I hope তোমরা চিনেছো একে, এ কোন হে গাইজ। এই মুখিটা অন্য কোনো মুখী না, এটা আমারই মুখিটা, হ্যাঁ, আমারই লফটের মুখিয়া। তোমরা দেখতে পাচ্ছ যেটাকে কিছুদিন আগে আমি বলেছিলাম যে ও ভ্যাকেশনে চলে গেছে, তো ও ছিল আমার এই ভাইয়ের কাছে, ঠিক আছে? এটা হচ্ছে একটা গিরিবাজের মেল, আর এই মেলটা তোমরা ভালো করে দেখে নাও গাইজ। মেলটা একটা সিলভার একটা মেল, এর নামটা জানি কি বলে, এটা কি মানে ব্রিডের একটা গিরিবাজ, আমি ঠিক মানে খাকি নাকি কি কি বলে এটাকে, হুম, এই গিরিবাজটাকে তো আমি ঠিক কনফার্ম না, তোমরা যারা কনফার্ম জানো তোমরা একটু কমেন্ট বক্সে বলে দেবে নামটা। তো এই মেলটা কিন্তু গাইজ আমি আমার কাছে থাকবে এটা, হুম, এই মেলটা আমার কাছেই থাকবে, আর এই মুখিটা আমার কাছে থাকবে, ঠিক আছে? এখানে রয়েছে ওর ওই ভাইয়েরই একটা সিঙ্গেল মেল, হুম, এর সাথে অ্যাকচুয়ালি ও পেয়ারিং করবে একটা ফিমেলের, তো ফিমেল এখনো পাইনি, ঠিক আছে? পেয়ে গেলে ওর সাথে পেয়ারিং করবো। আর এই খোপটাতে রাখবে এই পেয়ারটাকে, আর এই মুখী আর গিরিবাজ থাকবে আমার কাছে। তো মুখী আর গিরিবাজটা কী করবো চলো আমি বলছি তো তোমাদেরকে।
তো গাইস তোমরা দেখে নাও ভালো করে এই মেলটাকে। হ্যাঁ, এটা নিয়েছি আমি নতুন ওই ভাইয়ের কাছ থেকে, ঠিক আছে। এর সাথে আমি পেয়ারিং করবো কার জানো, আমি দেখাচ্ছি। তো গাইস এর সাথে আমি পেয়ারিং করবো এই ফিমেলটার। এই দেখো, এটা হচ্ছে আমার একটা ব্ল্যাক ফিমেল। আমি তো তোমাদের আগের অনেক ভিডিওতে বলেছিলাম যে আমি একে এর জন্য একটা মেল আনবো ভালো দেখে। তো এই দেখো নিয়ে এসেছি। হ্যাঁ, এই দুটোকে আমি এখন পেয়ারিং করবো। তো তোমরা বলো যে কি কেমন লাগছে পেয়ারটাকে। এই দেখো, এটা একটা সিলভার, হ্যাঁ, কালার এটা খুব ভালো কোয়ালিটি। হুম, তো আমি তো ফ্লাই করাইনি, তো ও বললো আর কি যার থেকে আমি এনেছি। তো আমি তো ওকে এখন ফ্লাই করাবো না, ওকে আমি বেবি টিবি করাই তারপরে ফ্লাই করাবো। তো তোমরা একটু কমেন্ট করে বলো যে এই মেলটার সাথে এই ফিমেলটা কেমন লাগবে। তো তাদেরকে আমি পেয়ারিং করবো, ঠিক আছে। তো এখন রেখে দিই ওদেরকে। তো গাইস নেক্সট যে এক্সপেরিমেন্ট, তোমরা তো জানোই যে আমি একটা এক্সপেরিমেন্ট করছি আমার এই প্রজাপতি লক্কা প্লাস একটা হোয়াইট দেশের সাথে, হ্যাঁ, তাদের বেবিগুলো কি কেমন হয় দেখার জন্য। এখন আমি গাইস মানে এক্সপেরিমেন্ট করব আমার এই সাদা ইয়েলো লক্কার সাথে এই ব্ল্যাক মুখিটাকে। তো গাইস কেমন হবে তাদের বেবি এটা আমার দেখতে হবে, একটা ব্ল্যাক মুখী আর একটা হোয়াইট লক্কার বেবি কেমন হয়। এখন তো পারবো না, যেহেতু ওখানে বেবি রয়েছে, ওই দুটা কেজ মানে খালি হলে ওই বেবিগুলো বড় হলে তারপরে আমি এই দুটাকে পেয়ারিং করবো। হুম, পেয়ারিং করে রাখবো, দেখবো তাদের বেবি কেমন হয়, ঠিক আছে। তো তোমাদেরকেও দেখাবো, খুবই এক্সাইটিং হবে এটা, একটা মুখী একটা লক্কার ক্রস, ঠিক আছে। তো যা তাদেরকে এখন ছেড়ে দিই। তো গাইস দেখতে পাচ্ছ এখান থেকে মুখী আর সিলভার মেলটাকে আমি লফটে শিফট করে দিয়েছি, আর এই মেলটাকে এখন রাখবো এখানে। হ্যাঁ, এই সিঙ্গেল মেলটাকে রেখে দেবো এখানে, কারণ ওকে এই ছোট্ট কেসটাতে রাখাটা ঠিক হবে না। হুম, ওর একটু কষ্ট হয়ে যাচ্ছে, তো ওকে আমি এই কেসটাতে রেখে দেবো। দাঁড়া না বাবা, বাস যা। আর গাইস তাদের না এই যে ম্যাড্রাসি পেয়ারটার এদের একটা বেবিও আছে। হুম, এদের একটা বেবিও আছে। তো বেবিটা গাইস মানে বেবি সহই দিয়ে গিয়েছিল আমাকে ও, বাট এখানে আসার পর এই পেয়ারটা বেবিটাকে একদমই তা দিচ্ছিল না গাইস। তো বেবিটা একদম ঠান্ডা হয়ে মানে মরে যাচ্ছিলো আর কি, মানে ওমের কারণে। তো তার জন্য আমি বেবিটাকে এখান থেকে চেঞ্জ করে আমি সুলতানের কাছে রেখে দিয়েছি। আমি দেখাচ্ছি তোমাদের, আমার যে সুলতানের ফিমেলটা আছে ওর নিচে, ওই দেখো ও এখনো বসে আছে, ঠিক আছে। আর ওর নিচে যে ডিমগুলো ছিল ডিমগুলো আমি ফেলে দিয়েছি আর কি, কারণ যেহেতু মানে ডিম আর বাচ্চা দুটোটা একসাথে হবে না।
তার জন্য আর কি, তার জন্য আমি বেবিটাকে রেখেছি, কারণ বেবিটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, ডিমগুলোতে কি আছে, বেবি হতেও পারে নাও হতে পারে, বাট এই বেবিটাকে বাঁচানোটা হচ্ছে মেইন ইম্পর্টেন্ট, তার জন্য আমি এই বেবিটাকে রেখেছি। চলো এখন সব পায়রাদেরকে ছেড়ে দিই, ছেড়ে একটু বাইরে ঘোরুক তারাও, যেহেতু একটু রোদ আসে ভালো, একটু রোদ ফুয়াক। হ্যাঁ, তো চলো আগে পায়রাদের ছাড়ি, তারপরে কথা বলছি আবার। আহ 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 এই দেখো সবাই চলে এসেছে ডাল খাওয়ার জন্য। আহ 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 তোমরা তো জানোই তাদের ফেভারিট ডাল, তো সবার জন্য আমি একটু ডাল নিয়ে এসেছি। তো এই দেখো সবাই চলে এসেছে, আর এই কেজের ভিতর কয়েকজন রয়েছে, তারা এখন দৌড়ে বেরোচ্ছে। এই দেখো গাইস খানে, আহ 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 মানে গাইস মানে কবুতরকে এক মানে এইভাবে খাওয়ানোটা কি যে একটা শান্তির, মানে খুবই ভালো লাগে। হ্যাঁ, যারা পায়রা পালে তারাই জানে, খুবই ভালো লাগে এভাবে পায়রাদের খাওয়াতে। হ্যাঁ, এই দেখো সবাই চলে এসেছে। তো ফ্রেন্ড দেখে নিয়েছো আমাদের নতুন গেস্টদের প্লাস আমার লফটের নতুন মেম্বারদের, তো কমেন্ট করে বলবে যে তাদেরকে কেমন লেগেছে, ঠিক আছে? আর গিরিবাজের মেলটা কি কেমন হয়েছে, আর আমি যে এক্সপেরিমেন্টের কথাটা বললাম যে হোয়াইট লক্কা প্লাস ব্ল্যাক মক্ষীর সাথে, তো সেটা কি কেমন হবে একটু কমেন্ট করে বলে দিও, ঠিক আছে? তো দেখা হবে অন্য একদিন অন্য একটা ভিডিও নিয়ে, আজকের জন্য টাটা।